এইভাবে দে, এইভাবে দে। হ্যালো বন্ধুরা, আমাদের আজকে প্রোগ্রাম আছে। প্রোগ্রামটা হচ্ছে পলাশবাড়ি। তো সেখানে রাসের প্রোগ্রাম হবে। তো আমাদের নিবেদিতা কালচারাল ইনস্টিটিউট স্টুডেন্টরা সেখানে পারফর্ম করবে। তো আমরা মানে কিছুটা রেডি হয়েছি, বাকিটা সেখানে গিয়ে হব। তো চলো দেখা হচ্ছে। আমার মেয়ে বলছে তোমার চোখ বড়, কাজল দেওয়া তো আরও বেশি বড় বড়। দেখো তো, দেখি তো, আমি তো বুঝি না চশমা ছাড়া, তো নিজে নিজে মানে চশমা ছাড়া এঁকেছি। মেয়ে বলছে তোমার চোখ বড়, আরও বেশি বড় বড় হয়ে গেছে।
খালি চুপচাপ বসে দেখতাছে।
চেঞ্জ সব সবসময় আসাও হয় না।
তোর বাবা থাকলে আমাদের ইনস্ট্রাকশন দিতে পারতো।
এসেই গেছে, তার মানে ওই যে দেখো না লাইট দিয়ে দিকে।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, আরেকটা গে।
মনে ও বাবা, গেটের উপরে গেটের পরে গেট।
এগুলো সব লাইটিং হইব রাত্রেবেলা এখন।
হ্যাঁ, গেটে গেট, একটার পর একটা গেট।
দোকান খুলে না, আমরা পড়ছি ওইদিকে খোলা।
জন্মের পর যখন থেকে জ্ঞান হয়েছে, বোধ শক্তি হয়েছে, তখন থেকে শুনেই এসেছি পলাশবাড়ির রাস। পলাশবাড়ির রাস সেই বিখ্যাত এবং খুবই সুন্দর হয়, যেহেতু এটা আমাদের একটু সামনেই হয়। বাকি আরও অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় খুবই সুন্দর সুন্দর রাস হয়। তো পলাশবাড়ির রাস শুনেই এসেছি। আজ এই জীবনে প্রথম আসলাম পলাশবাড়ির রাস দেখতে। দেখতে মানে প্রোগ্রাম করব তাই দেখা হবে, এটাই ভেবেই আনন্দ লাগছে যে না রাসও দেখব।
এই সুযোগটা করে দেওয়ার জন্য আমাদের ডান্স টিচারকে অসংখ্য ধন্যবাদ, যদি উনি এই ভিডিওটা দেখে থাকেন। মানে এত খুশি হয়েছি যে আমরা বাড়িতে এসে সবাই, মা, বৌদি, এমনকি চাচি, আমরা সবাই গল্প করছিলাম যে না খুব ভালো লেগেছে, আরেকদিন যাব। প্রায় 1 ঘন্টা লেগেছে আমাদের আসতে।
রাতে কি দাঁড়ায় থাকবেন না? বসবা কই? বসে হ্যাঁ, নিয়ে নাও, তাহলে দাঁড়ায় থাকবেন না।
আরে এগুলো রাত্রেবেলা খুব সুন্দর লাগবে দেখতে। ভালো হয়েছে, একটু রাস দেখ।
আমরা এত সময় কি
পাতনি।
পাতনি বেদ উদ্ধার। আচ্ছা এদিকে দেখো মা, এদিকে ঘুরে তারপর আপনার ওইদিকে যাই।
দশাবতার।
দশাবতার শ্রীকৃষ্ণ।
এখানে দেখে
কৃষ্ণ কোলে লইয়া, আচ্ছা কৃষ্ণকে নিয়ে যাবে, কারাগার থেকে বাইর হচ্ছে আর কি। গোকুল গমন।
এই যে আরে এক্সচেঞ্জ করলো, মানে ওর মেয়ে ওর মেয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বদলা বদলি।
এই যে মা দুর্গা,
যোগমায়া, বাহ।
ওই যে পুষ্কিটা দেখো, পুতুল দিয়া দিছে।
কই রে?
তোমারে বদিবে যে,
মা দুর্গা,
ও ওই যে ওয়ালে, হ্যাঁ ওই যে মাকে যে ছুঁড়ে ছুঁড়ে মারছে।
তোমারে বদিবে যে গোকুলে বারণ করি।
মা দুর্গারে যে ছিঁড়া মারছে, মানে ছোট।
হ্যাঁ কি সুন্দর।
বাড়ির থেকে আমরা একটু আগেই বেরিয়েছি, তো ভাবলাম যে যাচ্ছি যখন তো রাসটা আগে দেখে নেব, কারণ পরে তো প্রোগ্রাম থাকবে। তো আমরা মানে যেখানে স্টেজ ঠিক তার সামনেই ঘুরেছি, মানে পুরোটা ঘুরতেও পারিনি, মানে সামনে যেটুকু পেরেছি ঘুরেছি, তাই এত সুন্দর, আর বাকিটা তো দেখাই হলো না। তো সেটা একটা আফসোস রয়ে গেল। এত বিশাল মানে রাস হচ্ছে, মানে এইটুকু জাস্ট সামনেরটুকু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমি তো তাও পুরোটা তুলে ধরতে পারিনি, অল্পটুকু যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি।
বাহ দেখো তো তৃণাবত বল, বিশাল বড়।
গীতাষ্টকখনৰ একাদশ অধ্যায় আৰম্ভ কৰিছে আৰু এই কথাবিলাক কোৱা যায় ভগৱান আৰু ভকতৰ মাজৰ যিটো সম্পৰ্ক শুনিব বিচাৰে, তেনেহ'লে আপুনিও হয়তো কথোপকথনখিনিৰ মাজেৰে কিছু ভক্তিৰ কথা জানিবলৈ পাব, বা হয়তো আপুনি ভাবিছিল যে মই কেনেকৈ ভক্তি কৰিম, কি উপায় কৰিম, ভক্তি দেখোন বৰ টান, বহুত নিয়ম নীতি কিবা কিবি। আৰু এটা পানীত থকা ঘৰিয়াল, ঘৰিয়াল এটাই, গ্ৰাস মানে ঘৰিয়াল,
ওইদিকেও আছে না? না এটা দেখেই গেছি, এই রাস্তাটাই তো।
এই রাস্তা যেতে গেছি, হ্যাঁ।
ঘৰিয়াল এটাই হাতী এটাক পানীত
এই যে দশাবত আমরা ওইদিক দিয়ে
এই দেখ, হ্যাঁ।
ভৰিত কামুৰি ধৰিছে আৰু হাতীটোৱে চিঞৰি আছে। বেগত পদুম ফুল এটা লৈ ওপৰ ফালে তেওঁ চাই আছে, আনফালে চাবলৈ পাওঁ ৰাসলীলা বিগ্ৰহ।
ও, আমরা এই প্রথম
এতিয়া
কই ফটো উঠাই।
রাধা কৃষ্ণ দেখবি।
সেই কথাখিনি
একটা জায়গায় দেখছি এখন কত বড়।
অগস্ত্য আৰু
রাজ অভিষেক, মাতৃপুত্র আনায়ন।
আগে যে বাচ্চাগুলো আনায় কৃষ্ণের আগে যে হয়েছিল 1 2 3 4 5 6।
কার? ও আচ্ছা আচ্ছা,
6 জন। 7 নম্বর তো বলরাম, 8 নম্বর কৃষ্ণ।
ও আচ্ছা, ঝুলন, আচ্ছা, বাহ কি সুন্দর। তো আমরা এখন বসে বসে এই যে পপকর্ন খাচ্ছি। হ্যাঁ, আমি একটু আগে এসেছি হ্যাঁ, রাস দেখবো বলে আমরা একটু আগে এসেছি।
দেখি।
তো রাস টাস দেখে আমরা বসেছি, প্রোগ্রাম শুরু হতে একটু দেরি আছে, আমাদের ড্রেসও পরতে হবে বাকিটা। আমাদের অনুষ্ঠানের কিছু ফটো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। এখানেই রাখছি তাহলে।